আসসালামু আলাইকুম কলিজার ভাইয়ার আপুরা, কেমন আছেন? আমি Saddam Hossain, আপনাদের দোয়া আছি ভালো। দেখেন আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এই বিল্ডিংটা আগের বিল্ডিং আরেকটা বিল্ডিংয়ের সাথে জোড়া দিয়ে পুরান বিল্ডিংয়ের সাথে কীভাবে নতুন বিল্ডিংয়ের রডগুলো এল দিয়ে জোড়া দিয়ে দিয়েছি দেখছেন। এভাবে সবাই এল দিয়ে একটা বিল্ডিংয়ের রডের সাথে আরেকটা রড জোড়া দিবেন। আর দেখেন কিভাবে একটা বিমের রডের সাথে ফিলারের রডগুলো কীভাবে বাঁধে দিছি, কারণ ইঞ্জিনিয়ার এই দেশে সবগুলো চেক করে, কালকে ইঞ্জিনিয়ার আসবে চেক করার জন্য। এই কারণে আগে আগে আমি চেক করে দেখলাম পুরা কমপ্লিট হয়েছে যে সবগুলো বরাবর আছে কি না, কারণ নইলে ইঞ্জিনিয়ার আসে ভুল ধরলে অবশ্যই এগুলো সমস্যা হইব। তো আসলে ছাদের কাজটা কমপ্লিট করে আপনাদের সামনে একটু তুলে ধরলাম কেমন হয়েছে। আমার ছাদের কাজে কোনো ভুল আছে কিনা অবশ্যই ধরে দিবেন। আর এই দেখছেন এগুলো হচ্ছে ডাউন সেলাপ। ডাউন সেলাপ কীভাবে মারে বিদেশে, এইগুলো ডাউন সেলাপ আগে ভাগে আমি মাইরা বসাই দিছি, কারণ পরে ঢালাই দিতে গেলে আর সমস্যা হইব না। ডাউন সেলাপগুলো ফিটিং করে দিছি, কারণ আগে ডাউন সেলাপের তলা ডালিয়ে লাইলে পরে উপরে ডালিয়ে দিলে আর কোনো সমস্যা হইব না। এগুলো হচ্ছে ডাউন সেলাপ। আসলে যদি কাজে কোনো ভুল থাকে অবশ্যই ভুল ধরে দিবেন, আর যদি ভুল না থাকে অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই সুন্দর করে ছাদের কাজ করবেন, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন বিদেশে ভালোভাবে কাজ করতে পারি এই গরমের মধ্যে। ধন্যবাদ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।